নমস্কার বন্ধুরা, সকল খবর পাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অবশেষে কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকার করলো যে omr sheet নষ্ট করেছেন মানিক ভট্টাচার্য, এবং এই গুরুত্বপূর্ণ এবং এই বিশেষ বক্তব্যটি প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টেই বলেছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যের পরামর্শে omr sheet নষ্ট করা হয়েছে বলে কলকাতা হাইকোর্টে বিস্ফোরক অভিযোগ আনল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাক্তন সভাপতির বিরুদ্ধে অভিযোগ শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি রাজশেখর মান্থা। 2017 সালে প্রাথমিক টেট নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই মামলার শুনানি চলছে। সেখানেই মঙ্গলবার বিস্ফোরক তথ্য আদালতে পেশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদের তরফে জানানো হয়েছে যে মানিক ভট্টাচার্যের পরামর্শেই omr sheet নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের বোর্ডের সদস্যরা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। এই প্রসঙ্গে বোর্ডের সদস্যদের সেই সময়কার রেজলিউশন পেপার আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে omr sheet নষ্ট করা হয়েছে, পর্ষদের সদস্যদের কোনো পরামর্শ ছাড়াই এটা করা হয়েছে। সম্পূর্ণ বেআইনি হওয়া সত্ত্বেও এই কাজ করা হয়েছিল। সেই সময় মানিক ভট্টাচার্য পর্ষদ সভাপতি পদে ছিলেন, তারই অনুমোদনে এই কাজ করা হয়। মানিক ভট্টাচার্য নিজে এই কাজ করিয়েছেন, বোর্ডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তিনি রাখতেন। তাই এই কাজ যখন করেছেন বোর্ডের অন্যান্য সদস্যকে জানানো হয়নি বলে অভিযোগ। বোর্ড সদস্যদের মিটিংয়ে কোনো রেজুলেশন নেওয়া হয়নি এই omr sheet নষ্টের ব্যাপারে। এই কথা শুনে বিস্ময় প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। সুতরাং বোঝাই যাচ্ছে যে omr sheet নিয়ে যে অস্পষ্টতা ছিল তা কিন্তু কাটতে শুরু করেছে এবং প্রাক্তন সভাপতির বিরুদ্ধে কিন্তু এবার পর্ষদ উঠে পড়ে লেগেছে এবং যাবতীয় সত্য কথা কিন্তু পর্ষদের যা কিছু আছে গোপন কথা সবই কিন্তু হাইকোর্টে এবার এক এক করে উঠে আসতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।